গোলু টাকা তো
ওদিকে বাবা, ওদিকে বাবাকে দেখছে খাবার রেডি করছে, এদিকে দাদা দেখছে খাবার রেডি করছে। কুটুস বুঝতে পারছে না যে কোন দিকে তাকাবে। এই খাবার রেডি হচ্ছে দাদা, ওদের আজকে চিকেন দিয়ে রুটি দিয়ে সবজি দিয়ে করে দিচ্ছে। আর গোলুকে দেখো, এই যে গোলু, তুমি তো না, সে তো চেয়ে খায় না, না
কই গোলু কই?
মাঝে আছে কিন্তু বাচ্চা।
হ্যাঁ, ও নাচানাচি করছো। আমরা রুটি করতে করতে রুটি খাওয়া হয়ে গেছে, গরম রুটি, তার গরম রুটি খাওয়া হয়ে গেছে। ও আমি রান্না করে রান্নাঘরেই বসে থাকে।
গোলু তো হাতে তাকিয়ে দেখছে, ওকে কেউ ডাকেনি।
সবসময় ও টাওয়ার নিচে থাকে। এই দাদা খাবার রেডি করছে ওদের জন্য। খাবারের মধ্যে একটু ভিটামিন ওষুধও দিয়ে দিয়েছে। হ্যাঁ রে, ওষুধের স্মেল পেলে সে বাবু খাবে? কুটুস
কুটুস খাবে, গোলু খাবে, গোলু খাবে, রুটি আছে তো, গোলু রুটি পছন্দ,
গোলু খাবে না। একটু চিকেনের জুসটা দিয়ে দে, চিকেনের জুসটা দিয়ে দে, মেখে দিতে হবে ভালো করে, কষলে একদম
ওই মাখাই খাবে।
খাবে না। না খাবার
বেশি মাখলে ঘেটে যাবে, বেশি নরম হয়ে গেছে।
মামা, মামামকে দিবে না তো?
আয় গোলু আয়, গোলু আয়।
খাটের তলায় কী অবস্থা করেছে দেখো, দেখো সারা খাটের তলায় কী করেছে। যেই আমি দেখাচ্ছি অমনি ঝুড়ির ওপর কি উঠে বসছে একজন। কি দেখো মুখ নাড়াচ্ছে, দেখেছো? দেখো কটর কটর করে আওয়াজ হচ্ছে। দেখো এইখানে ঝিঙে, পটল, আলু, কাঁকরোল। আচ্ছা বলো তো কি দুষ্টুমি না এরা করে। হ্যাঁ দেখো দেখো দেখো, দেখছো? কিরম গদির ওপর উঠে বসে আছে, বসে বসে ওখানে গাল নাড়াচ্ছে। আর এই যে কী হয়ে যাচ্ছে, খুব বকেছি আজ, একটু বকা দিয়েছি। সারা দুপুর নিজেরাও ঘুমাবে না, আমাকেও ঘুমাতে দেবে না। একবার খাটে ওঠাও, একবার খাট থেকে নামাও, একটু যেই চোখ লেগে যাচ্ছে আমাকে ডাকছে খাটে ওঠানোর জন্য। আচ্ছা গেল, খাটে উঠিয়ে দিলাম। এবারে কুটুস হয়তো খাট থেকে নেমে চলে গেল, দরজার দিকে চলে গেল, তখন আমাকে ডাকছে, আমাকে এবার নিচে নামিয়ে দাও। সারাটা দুপুর এইগুলো করেছে। দেখো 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 কি করছে দেখো। হ্যাঁ, সারাটা দুপুর আমাকে ঘুমাতে দেয়নি, কোন ভোরবেলা ঘুম থেকে উঠি এই সমস্তগুলো করেছে।
ওই দেখো, ওই দেখো কি কড়কড় কড়কড় কি খাচ্ছিস? আমাকে একটু দিবি না? তুই আমাকে না দিয়ে খাচ্ছিস, কি খাচ্ছিস আমাকে দেখা। খুড়মাম, খুড়মাম কি খাচ্ছ? এই তো, এই তো আমি চলে যাচ্ছি, টাটা। এই তো আমি তো বিস্কুট খাবো, দেখো না আমি ওখান থেকে ওকে বার করতে পারবো না। কি খাচ্ছ মা? আয় আয় আয়, চলে আয়, চলে আয়। আমাকে বিছানা ঝাড়া সব কটা ভেঙে গেছে, ঠিক আছে? কোনো রকমে বিছানাটা ঝাঁট দিই জোড়া তাপ্তি দিয়ে, আবার তুই এই কুস্তেটা নিয়ে বসেছিস আগলে। হ্যাঁ রে, তোর আজকের কি হয়েছে? তুই সন্ধ্যা থেকে একটার পর একটা দুষ্টুমি কেন করছিস আমাকে বল তো? হ্যাঁ দেখো কিরকম আগলে বসেছে দেখো। হ্যাঁ, ওটা তুমি দাঁত দিয়ে টেনে টেনে কেন ছিঁড়ছো? কেন ছিঁড়ছো? কেন এত দুষ্টু করছো আজকে? কী হয়েছে তোমার? তোমার যে কী হয়েছে দেখো তো, দেখো আমাকে দেখে দেখো, ও যেন কিচ্ছু জানে না। আমি সবই রান্নাঘরটা গোছাচ্ছিলাম, হ্যাঁ এখানে এসে আমি বলি কী টানছে দাঁত দিয়ে, এই দেখো ওই যে ওকে বকছি দেখে আরেকজন চলে এসছে, ছুটে ছুটে চলে এসছে, ওকে বাঁচানোর জন্য ছুটে ছুটে চলে এসছে। কেন করছো এগুলো? কেন দুষ্টু করছো? কেন করছো বলো? দুষ্টু কেন করছো? সকাল থেকে সারাদিন দুষ্টুমি করছো কিসের জন্য? কি হয়েছে তোমার? আর তুই বা খাটের তলায় শুয়েছিলিস, তখন থেকে উঠে এলি কেন? কিসের জন্য উঠে এসেছিস? ওকে বাঁচাবি? তুই বাঁচাবি? তুই ওকে বাঁচাবি? এই বিচ্ছুগুলিকে নিয়ে যে আমি কী করবো কে জানে, একদম কোথাও ছেড়ে দিয়ে আসবো তা না, একদম দুটোকে হাত ধরাধরি করে ছেড়ে দিয়ে আসবো। যা। বাবার গাড়ির আওয়াজ কিনা এখনও কুটুস কিন্তু বাবার গাড়ির আওয়াজটাকে খুব ভালো করে রপ্ত করতে পারিনি। গোলু কিন্তু রপ্ত করেছে, ওই জন্য গোলু চুপচাপ দেখো, কিন্তু কুটুস রপ্ত করেনি, ওই জন্য ও মানে চনমন করে উঠেছে বাইকের আওয়াজ শুনে। আমি কিন্তু খুব বকবো। ওদিকে মশা। চলো দাও, এটা দাও মাম্মাম, দাও। এই দেখো দেখো আমাকে দেবে না, দাও দাও, দেখো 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 দাও, দেখেছো দেখেছো আমাকে দেবে না, ওটা ধরতে দেবে না, ও এরকম আগলে বসে থাকবে, দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়বে। এরা ও দাঁত দিয়ে টেনে টেনে ছিঁড়বে, আমি নাকি সেটা চোখে দেখবো।
মামা কামড়া, তুই আমাকে কাজ, হ্যাঁ হ্যাঁ তুই আমাকে কামড়াবি, হ্যাঁ কামড়া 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 কামড়া, হ্যাঁ কামড়া, তুই সবসময় ভয় দেখাস। দেখো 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 কিনা আমার সঙ্গে লড়ছে, দেখো, তবু আমাকে ওই খুঁজতেটা দেবে না, দেখেছো? নেয় না মা, মা দেয়, আমি ঘর ঝাড় দেবো কী করে? মামা দুষ্টু করে না, সব ভেঙে ফেলে, সব ভেঙে ফেলে, ও দুষ্টুমি করে না। মা এই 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 লাঠি আন তো, লাঠি আন। ইয়ে বাবা, এই এই লাঠি আন, লাঠি আন তো, মেরেই ফেলবো আজকে, মেরেই ফেলবো আজকে, বাড়ি থেকে বার করে দেবো একদম। তুই ড্যাব ড্যাব করে চেয়ে থাকবি না, তোকে আমি হাত ধরাধরি করে বাড়ি থেকে বার করে দেবো। যেদিকে মন চায় সেদিকে চলে যাবি, যেদিকে মন চায় সেদিকে চলে যাবি। ও কোথায় কুটুসের কাছ থেকে নিয়ে নেবে না, ও আমাকে আমার দিকে চেয়ে থাকবে, আমাকে বাধা দেবে, দুষ্টুমি, ও দুষ্টুমি করবে, আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না। পাপ করে দেবো একদম দুজনকে আমি। পাপ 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 পাপ, কুটুস পাপ, কুটুস পাপ, আর তুমিও পাপ। ও একটার পর একটা ক্ষতি করছে, একটার পর একটা ক্ষতি করছে, আমার সমস্ত কাজ গুলিয়ে তাল করে দিচ্ছে একদম দুজনে মিলে। সন্ধ্যের পরে কেউ ঘর ঝাড় দেয় না, কিন্তু আমাকে ঝাড় দিতে হবে, কারণ সারাদিন এত ধুলোবালি করে, এটা কামড়াচ্ছে, ওটা ছিটছে, চোখ ফেটে জল এসে যাচ্ছে। দেখো না কি নাটক শুরু, তোর চোখ ফেটে জল আসে, আসুক গে যাক। ও যে অন্যায় করেছে তার চোখে জল আসে না, তোর চোখে জল আসে কেন রে? কেন তোর চোখে জল আসে বল? ও একদম আসবে না, কথা বলবে না একদম। দেখো চোখে জল চলে এসছে, বাঁ চোখটা দেখো কিরম জল চলে এসছে ওর। এই ও মন খারাপ করে বসে পড়লো। মানে ব্যাপারটা হলো ওরা যা ইচ্ছে তাই করবে, কিছু বলা যাবে না। কিরম বসে আছে দুজনে দেখো না, এক্ষুনি গায়ে ঠেকিয়ে বসবে তো, যখন মানে ঝগড়া করবে দুজনকে আটকানো যায় না। দুষ্টুমি করার বেলায় দুজনে গায়ে গা লাগিয়ে লাগিয়ে দুষ্টুমি করবে, ওটা নষ্ট করবে, ওটা ক্ষতি করবে। হুম।